আমরা গদা ভবনের এখন যে জায়গায় আছি, এখান থেকে মন্দিরটা না ভীষণ সুন্দর দেখাচ্ছে। এটা দেখানোর জন্য আমরা এখানে এলাম, দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ,
এখন সকাল 10টা বাজে, আমরা এখন মায়াপুরে আছি। মায়াপুরে বৃষ্টি পড়ছে, কোথাও যেতে পারছি না, ভালো লাগছে বৃষ্টিতে দেখতে, মন্দিরটা খুব সুন্দর দেখাচ্ছে এখান থেকে। আমরা গদা ভবনে আছি, গদা ভবন থেকে মন্দিরটা দেখতে ভীষণ সুন্দর দেখায়। আর গদা ভবনের যে এই যে উদ্যানটা রয়েছে, এটা তো ভীষণ সুন্দর, একই রকম দেখি যখন আসি, মেনটেন করে খুব সুন্দরভাবে এরা, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। সবাই যে যার জায়গায় সব বেড়াতে যাচ্ছে, যে যেখানে ইচ্ছে ঘুরতে যাচ্ছে, দর্শন করতে যাচ্ছে। খুব সুন্দর দেখাচ্ছে, ভালো লাগছে গদা ভবন।
খুবই
গদা ভবনে থাকতে কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগলো,
ভালো লাগছে। বেশ। মন্দিরটা কেমন লেগেছে?
খুবই দারুণ লেগেছে।
দারুণ লেগেছে। বৃষ্টিটা থামবে, এবার থেমে যাবে। দেখো মেঘটা একটু অন্যদিকে গেছে, মাথার উপরে উঠে গেছে, চারিদিক ফাঁকা হয়ে গেছে, বৃষ্টিটা হালকা হয়ে ছেড়ে যাবে।
হ্যাঁ,
গরম ধরেছে তো ওই জন্য বৃষ্টিটা, আর আজকে তো বৃষ্টি হওয়ার কথাই ছিল। বেশ ভালো লাগছে। এগুলো সব রুম গদা ভবনে।
একবার যদি রোদ
রোদ হয়ে যাবে, দেখো একটু পরে
শুকিয়ে যায়,
রোদ হয়ে যাবে। এক মিনিট দাঁড়াও।
একটু ঘুরবো।
হ্যাঁ, রুম টুম কে ট্যুর করে এসব।
Excuse me.
চুপ করো। এটা হচ্ছে একদম নিচে তলা, সব সবুজে সবুজে ভরা একদম। ইস্কনে এত মানুষ আছে কিন্তু সবার মধ্যে চুপচাপ শান্ত একদম, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট নেই। আর এখানকার নিয়ম শৃঙ্খলা বেশ খুব ভালো। হাই, রাধে রাধে।
Radhe Radhe.
এখানে সবাই হরে কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Radhe Radhe.
আর আমরা বৃন্দাবনের মতো রাধে Radhe Radhe. এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।